ভাতারের কালুকতাক গ্রামে গতকাল একটি গোরস্থানের ভিতর থেকে ৮টি তাজা বোমা উদ্ধার করে ভাতার থানার পুলিশ। গতকাল থেকেই ওই জায়গায় পুলিশ মোতায়েন ছিল। মঙ্গলবার সেই বোমাগুলি নিষ্ক্রিয় করল বোম স্কোয়াডের একটি টিম। এলাকায় মানুষ গতকাল থেকেই চরম আতঙ্কে রয়েছেন বলেই জানিয়েছে। পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে। কিভাবে এখানে এতগুলো বোমা এলো সেই বিষয়ে তদন্ত শুরু হয়েছে। আর কোথায় বোমা আছে কিনা তার খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
এটা কালুকতাক।
কি ঘটনা ঘটলো এখানে?
ঘটনা বলতে কবরস্থানে কেউ বোম রেখেছে, যাক মানে মুসলমান একটা অন্যায় করেছে এটা, যাক পুলিশ এসে উদ্ধার করেছে, এটাই জনগণের কাছে।
কারা করতে পারে এরকম ঘটনা?
তা তখন কারা করেছে আমাদের এখন তো বলতে পারবো না, চোখে দেখি নাই কারা করে।
কি চাইছেন আপনারা?
চাইছি বোমা করে উদ্ধার হলে খুব সুবিধা হলো, যেন পরবর্তীতে এরকম ঘটনা যেন কোনোদিন না ঘটে, আতঙ্ক সারা এলাকা।
এই ধরনের ঘটনা যেন না ঘটে আর।
কি নাম আপনার?
হাসমত আলী শেখ, এটা কালুকতাক।
বাড়ি কোন জায়গায়? আর কোথায় বেরিয়েছে বোমাটা?
হ্যাঁ, বোমা হয়তো আমরা কবরস্থানে।
বোমাগুলো কোথায় পাওয়া গেছে? এই।